তো হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ সকাল। সকাল থেকে উঠে আমি যাচ্ছি ওষুধ আনতে। ওই যে সেই দিন পানি ফল গাছ দেখিয়েছিলাম না, ওই পানি ফল গাছে পোকা লেগে গেছে, তাই তার জন্য ওষুধ আনতে যাচ্ছি। দেখো ওষুধ দোকানে এসেছি, ওষুধ দোকানে এসে এই যে কি ওষুধ দিয়েছে এগুলো নিয়ে গিয়ে জমিয়ে মারা হবে। তখন যে ওষুধগুলো দেখিয়েছিলাম, ওষুধ নিয়ে মাঠের দিকে যাচ্ছি। চলো ওষুধ মালা দেখাবো আর গাছ কেমন হয়েছে কি ব্যাপার। চলো দেখো আমাদের মাঠে অবস্থা, দেখো মাঠের রাস্তার অবস্থা।
কলা গাছ ফাটি যাবে, কলা গাছ ফাটি যাবে। ওই যে কলা।
মাঠে তো আমার একা যেতে ভয় পাই, তাই মাকে নিয়ে যাচ্ছি ওষুধ মারার জন্য। আমি তো সার খেলাতে জানি না, তাই মা আমাকে বলে দিচ্ছে কিভাবে মারতে হয় কি ব্যাপার।
ওইটা থেকে দেখতে। ও আচ্ছা, হ্যাঁ। ওই একটু করে একটু করে এ ধরো এইটা, হ্যাঁ, এরপরে মানে অনেক কিছু হ্যাঁ।
আমাদের মাঠে এতটা জল হয়ে গেছে, এই জলে নেমে ওষুধ দিচ্ছি।
এতটাই উঠে।
এই যে দেখা যাচ্ছে না পাতাগুলো পচে যাচ্ছে, এর জন্য আজকে ওষুধ দেওয়া।
এটা ফাটি যে কিছু আবার বন্ধ করে দেই। ও পঞ্চাশের পর আবার এক দুই করে যাবে। ক্যামেরা কেন ই দেখায়নি কেন? আলো পুরা এটা লাগছে না। এ ধারটা বেশ ভালো আলো, ওকে দূরে আছে বলে মনে হয় করে এটা করে যাচ্ছে।
এই গাছে তো লতা হয়, তাই লতা সরিয়ে ওষুধ দিতে হচ্ছে যাতে লতায় না পা পড়ে। পা পড়লে গাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই খুব সাবধানে সঙ্গে লতা সরাতে হচ্ছে, ওষুধ সামনের দিকে এগিয়ে গিয়ে ওষুধ মারতে হচ্ছে।
ভাইকে পাঠাইব থ। গাছ গা কি হচ্ছে কি করছে দেখতে হবে।
আজকের মতো এইখানে ভিডিও সমাপ্ত করলাম।
ভাইকে কিছু দেখা যায়নি কেন ভালো করে।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং যাতে নতুন বন্ধুরা দেখতে পায় তাদেরকে শেয়ার করো ও আমার পাশে থেকো সব সময়।
না সাইড পর্যন্ত হবে।